Biniog Bondhu চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের Nifty 50 analysis video. Nifty 50 analysis ভিডিওতে প্রথমে আমরা 5 মিনিট টাইম ফ্রেমে দেখে নেব আজকে Nifty 50 কীরকম পারফরমেন্স দিয়েছে। আজকে Nifty 50 25,000-এর কাছাকাছি ওপেন হয়। 9:30টার দিকে Nifty 50 24,866 এর কাছাকাছি আসে এবং কিছুক্ষণ এখানে ওঠানামা করে, এরপর আবার একটু উপরে যায় 24,960-এ এবং তারপর আবার ধীরে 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 মার্কেট পড়তে থাকে। এরপর 2:30 নাগাদ মার্কেট এক জায়গায় মধ্যে উপর নিচে হতে থাকে এবং শেষ পর্যন্ত 24,713 এই অংশে এসে ক্লোজ করে। 5 মিনিট টাইম ফ্রেমে আমরা দেখলাম Nifty 50 প্রথমে বিয়ারিশ ছিল এবং একটা সময় এসে একটু বুলিশ হয়েছিল, কিন্তু তারপর আবার পুরোটাই দিনই বিয়ারিশ হয়ে যায়। এবার আমরা দেখব 15 মিনিট টাইম ফ্রেমে Nifty 50 কীরকম অবস্থায় ছিল। Nifty 50 15 মিনিট টাইম ফ্রেমে আজকে 20 তারিখ ওপেন হওয়ার পর আমরা দেখতে পাচ্ছি যে Nifty 50 প্রথম থেকেই ডাউন ট্রেন্ডে আছে এবং লাস্টের দিকে একটা সময় 2:30 নাগাদ একটু উপর দিকে বুলিশ মুভমেন্ট দেখিয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে মার্কেট কিছুটা সময় অর্থাৎ আগের দিন একই অর্থাৎ 25,000 থেকে নিচের অংশে 24,900 এই অংশের মধ্যে ট্রেড করে এবং আজকে সেই অংশটা অর্থাৎ সাপোর্ট লেভেলটা ক্রস করে নিচের দিকে নেমে এসছে, অর্থাৎ মার্কেট এখন বুলিশ ট্রেন্ডে আছে। এই মার্কেট আগামীতে কীরকম থাকবে অর্থাৎ কালকের দিন কেমন থাকবে সেটা আমরা জানার জন্য ডেলি টাইম ফ্রেমে চলে আসবো। Nifty 50 daily time frame আমরা লক্ষ্য করলে বুঝতে পারছি যে মার্কেট একটা সময় 25,113 এই অংশ থেকে রেজিস্ট্যান্স নিয়ে আবার নিচের দিকে আসছে। এই নিচের দিকে আসাটা কত দূর হতে পারে সেটা আমরা দেখব। নিচের দিকে আসা আমরা ধরে নিই এই লেভেল পর্যন্ত অর্থাৎ 24,300 কাছাকাছি এই লেভেলটা, এই লেভেলে এসে সাপোর্ট নিতে পারে, কিন্তু তার আগেও একটা সাপোর্ট লেভেল আছে। সেই সাপোর্ট লেভেলটা হলো এইটা 24,606, 24,606 এই লেভেলটা হচ্ছে এখন আপাতত সাপোর্ট লেভেল এবং পরবর্তী সাপোর্ট লেভেল হচ্ছে 24,333। এই লেভেলটা হলো পরবর্তী সাপোর্ট লেভেল।
এবং রেজিস্ট্যান্স লেভেল হিসাবে 25,111 এই অংশটা বলা যায়। মার্কেটের পরিস্থিতি অনুযায়ী যা বুঝতে পারছি তাতে মার্কেট এখন একটু নিচের দিকে আসার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ 24,333-এর এই সাপোর্ট লেভেল পর্যন্ত আসার সম্ভাবনা রয়েছে। দেখা যাক মার্কেট নিচে আসে কিনা। আর যদি নিচের দিকের মার্কেট না আসে তাহলে এইখানে কিছুদিন দু একদিন উপর নিচে হওয়ার পর আবার মার্কেট বুলিশ ট্রেন্ড দেখাবে। আশা করি আজকের মার্কেট অ্যানালাইসিস আপনাদের বুঝতে সুবিধা হয়েছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, যাতে পরবর্তী ভিডিওটা দেওয়ার সঙ্গে সঙ্গে আপনারা দেখতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।